নমস্কার বন্ধুগণ, আমি আজকে ভীষণ লোভনীয় একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখন কাঁচা আমের মরশুম, সেই কাঁচা আমের দারুণ মজাদার একটা আচার রেসিপি তোমাদের সামনে শেয়ার করব। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটা খেতে এত সুন্দর হয়, টক ঝাল মিষ্টি একদম পারফেক্ট থাকে, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়। আর এটাকে বলা হচ্ছে ক্যারামেল আমের আচার। তো হ্যাঁ, তোমরা তো অনেক কিছু ক্যারামেল দই, ক্যারামেল পায়েস অনেক কিছু খেয়েছো, আজকে খেয়ে দেখো ক্যারামেল আমের আচার কি করে বানাচ্ছি। সমস্ত প্রসেসটাই কোনো কিছু স্কিপ না করে আমি তোমাদের সামনে তুলে ধরেছি। ভিডিওটা একটু বড় হয়েছে, অতএব তোমরা একটু যত্ন সহকারে মন দিয়ে স্কিপ না করে দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরাও শিখে নিতে পারবে। এখানে আমি 4টে বড় বড় আম নিয়েছি। আমগুলোকে বাজার থেকে আনার পর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। কিছুক্ষণ আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কারণ এই আচারটা খোসা শুদ্ধ করব। তো খোসার ভেতরে যদি কোনো রকম পেস্টিসাইড দেওয়া থাকে তাহলে সেটা খাওয়া আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক, সেজন্য খুব ভালো করে ধুয়ে তারপরে ফ্রিজে রাখা ছিল, ফ্রিজ থেকে বের করে একটু ভালো করে মুছে নিয়েছি। তবে আমের মধ্যে কোনো জল থাকলে এই আচারটাতে চলবে না, জলবিহীন কিন্তু এই আচারটা বানাতে হবে। আমি প্রত্যেকটা আমকে 8টা টুকরো করে কেটে নিয়েছি। এই আমগুলোতে আঁটি হয়ে গেছিলো, তবে আঁটি হলেই ভালো হয় এই আচারটা, সেই জন্য আঁটিওয়ালা আমি এখানে নিয়েছি। তবে এই আমগুলো কিন্তু ভীষণই টক। এবার আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের লবণ। লবণটা কিন্তু অনেকটাই দিতে হবে, কারণ লবণে এটাকে ভিজিয়ে রাখতে হবে। তো ভালো করে মাখিয়ে নিচ্ছি, এইভাবে আস্তে আস্তে উল্টে পাল্টে দিচ্ছি, তারপরে হাত দিয়েও কিন্তু খুব ভালো করে আমগুলোকে মাখিয়ে নেব লবণের সাথে। এখানে এক ফোঁটা জল ব্যবহার করব না, আগেও বলেছি, এরপরেও কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবেই না। তো দেখো হাত দিয়ে এইভাবে আস্তে আস্তে লবণ দিয়ে মাখিয়ে বা ঢেকে রেখে দিলাম। এই আমগুলোকে আমি 24 ঘন্টা রেখে দেবো। মাঝে মধ্যে এক আধবার একটু উল্টে দিতে হবে নাড়িয়ে নাড়িয়ে। 24 ঘন্টা পর চলে এসেছি। এবার আমের কন্ডিশনটা তোমরা দেখে নাও কীরকম হয়েছে, একদম গলেও যায়নি বা নরমও হয়ে যায়নি। দেখো ভেতরে কত জল বেরিয়েছে। এটা কিসের জল? এটা হচ্ছে আমেরই রসটা বেরিয়েছে। নুন দিয়ে যেহেতু ভেজানো ছিল সেই জন্য আম থেকে আমের জলটা ছেড়েছে। এই জলটাকে কিন্তু আমি বাদ দিয়ে দেবো। তার আগে দেখিয়ে দিই, আমগুলো দেখো একদম টাইট আছে, একটু নরম হয়ে যায়নি। দেখে বুঝতে পারছো একটু কালারটা চেঞ্জ হয়েছে, কিন্তু একদম নরম হয়নি। তো এখন এর ভেতরে যে জলটা আছে সেটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি। দেখো কতটা কোয়ান্টিটি জল হয়েছে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো এতটা কিন্তু জল বেরিয়েছে। এই জলটা আর কাজে লাগবে না, সরিয়ে রাখলাম। এবারে এই আমগুলোকে একটা প্লেটে তুলে একটু হাওয়াতে দেব, যাতে এই যে গায়েতে যে আমের রসটা আছে সেটা যেন শুকিয়ে যায়। আমগুলোকে আমি এই ট্রেটাতে একদম সমান করে রেখে দিলাম। তারপরে একটা টিস্যু দিয়ে ভালো করে মুছে দিচ্ছি, যে আমের যে জলটা লেগে আছে সেটাকে একদম শুকনো করে নিতে হবে সেই জন্য। তো এইভাবে আমি মুছে নিলাম। তোমরা চাইলে একটা কাপড় দিয়েও আস্তে আস্তে অ্যাবজর্ব করে নিতে পারো। এরপরে ফ্যানের তলায় রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য, তাহলে জলটাও শুকিয়ে যাবে। তার মাঝখানে আমি করে নিচ্ছি আরেকটি কাজ, সেটা হচ্ছে মশলাটা রেডি করছি। মশলা রেডির জন্য নিয়ে নিচ্ছি সর্ষে। এখানে 1 কেজি আমে সর্ষে লাগবে 25 গ্রাম, ওই জন্য আমি এই চামচে করে 2.5 চামচ সর্ষে দিয়ে দিলাম। আর লাগছে মৌরি, মৌরি নিচ্ছি 10 গ্রাম, ধনে নিলাম 10 গ্রাম।
আর দিয়ে দিচ্ছি মেথি। মেথির পরিমাণটা এখানে 5 গ্রাম হলেই চলবে। আর কালো জিরে নিলাম, সেটাও 5 গ্রাম। এবার নিয়ে নেব চন্দনী, অনেকে এটাকে রাঁধুনিও বলে থাকো, তো এটা 10 গ্রাম মতো নিয়ে নিলাম। এই আচারটাতে এই চন্দনী দুর্দান্ত একটা স্মেল নিয়ে এসে দেয়। তো এই সমস্ত মশলাগুলো আমার রেডি করা হয়ে গেছে। এখানে দেখো, এখানে যে যে মশলাগুলো ঢেলে নিলাম, তাছাড়া রয়েছে শুকনো লঙ্কা, একটু নুন, আর রয়েছে হলুদ, এটা তো দেখিয়ে দিলাম সর্ষে। আর এটা নিয়েছি চিনি, চিনিটা বেশ কোয়ান্টিটি লাগবে, 250 গ্রাম মতন চিনি লাগবে। আর নিয়েছি ফরচুন মাস্টার্ড অয়েল মানে সর্ষের তেল আর ভিনিগার। এই উপকরণগুলো দিয়ে আচারটা তৈরি হবে। তার আগে এবার মশলাটা পেস্ট করে নিতে হবে। তো আমি এখানে সর্ষে, ধনে, মৌরি, চন্দনী, তারপরে কালো জিরে আর মেথি সমস্ত উপকরণগুলো দিয়ে দিলাম, শুকনো লঙ্কাগুলোও দিয়ে দিলাম। এগুলোকে আগে ফার্স্ট একটু ডাস্ট করে নেব, তবে খুব মিহি ডাস্ট করব না, একটু দানা দানা থাকবে, তবে আচারের টেস্টটা বা আচারটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো আমি সেই জন্য মিক্সার গ্রাইন্ডারে আমি এটা দিয়ে দিলাম। তারপর একটু দানা দানা করে একটু গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করার পর এবার আমি ভেতরে দিয়ে দেবো ভিনিগার। এই আচারটাতে যেহেতু জল দেওয়া যাবে না, ওই জন্য আমি ভিনিগার দিচ্ছি। তবে 1 কেজি আমে লাগবে 1 কাপ ভিনিগার, সেই মতো হিসাব করে আমি ভিনিগারটা এই মশলার মধ্যে দিয়ে দিলাম, বাকিটা আচারে দিয়ে দেবো। যদি এখানে 1 কাপ ভিনিগার লেগে যায় তাহলে আর আচারে দেওয়া দরকার পড়বে না। তো আমি একটু আর একটু ভিনিগার দিয়েছিলাম, যেহেতু শুকনো হয়ে যাচ্ছিলো বলে একটু পাতলা করে নিলাম। দেখো মশলাটা এরকম ধরনের হয়েছে, খুব মিহি করিনি, একটু থিক টাইপেরও হয়েছে, বেশ সুন্দর সেন্টও বেরোচ্ছে। তো মশলাটা আমার এদিকে রেডি হয়ে গেছে। এদিকে আমি উনান জ্বালিয়ে উনানে দিয়ে দিলাম 500 গ্রাম সর্ষের তেল। সর্ষের তেলটা অনেকটাই কোয়ান্টিটির লাগে, তো পর্যাপ্ত পরিমাণে যদি তেল না হয় তা সেক্ষেত্রে লাস্টেও তোমরা কিছুটা তেল গরম করে অ্যাড করতে পারো। তেলের মধ্যে দিয়ে দিলাম 4টে তেজপাতা আর দিয়ে দিলাম চিনি। এবার দেখো মজার জিনিস, আমি এখানে 250 গ্রাম চিনি দিয়েছি। চিনিটাকে ফার্স্টে ভেজে নেব, দিয়ে ক্যারামেল করে নেব। তেলের সাথে এই চিনিটা ভাজতে ভাজতে তেলের কালারটা একদম লাল টকটকে হয়ে যাবে। তবে বন্ধুরা এই কাজটা কিন্তু গ্যাসের ফ্লেমকে একদম কমিয়ে করতে হবে, তা না হলে চিনির কালারটা কালচে হয়ে যাবে, কালো হয়ে যাবে আর আচারটা খেতেও কিন্তু তেতো লাগবে। ওই জন্য এই সমস্ত উপকরণগুলো খুব লো ফ্লেমেতে আস্তে আস্তে ধীরে ধীরে করতে হবে। দেখো আস্তে আস্তে চিনিগুলো গলতে শুরু করেছে। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে, মানে মিনিট 5 কিন্তু সময় লাগবে এই চিনিটাকে মানে গলিয়ে নেওয়ার জন্য। দেখো আস্তে আস্তে তেলের কালারটা কীরকম লালচে ধরনের হয়ে যাচ্ছে আর চিনিটা কিন্তু গলেও যাচ্ছে। আমি দু একবার নাড়তে নাড়তে কিছুক্ষণ পর আবারও তোমাদের দেখাচ্ছি। দেখো চিনিগুলো একদম টকটকে লাল হয়ে গেছে, তেলের কালারটাও কিন্তু কালার হয়ে এসেছে, লাল লাল হয়ে যাচ্ছে, তোমরা দেখেও বুঝতে পারছো। এখন দেখো চিনি থেকে তেলের মধ্যে একটু ফেনার আকার ধারণ করেছে।
তো ফেনাটাকে একটু নেড়ে দিচ্ছি, তার মানে আমার এই চিনিটা ক্যারামেল করা একদম কমপ্লিট। এবারে আমি আর চিনিটাকে গরম করব না, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবারে হচ্ছে সেই মজাটা, যেটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। এবার দেখো যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা এখন দিয়ে দিলাম। যদি আমি গ্যাস অন করে এই মশলাটা দিতাম তাহলে পরে এই মশলাটা দেওয়া মাত্রই ফেনা হয়ে তেল উপচে পড়ে যেত। কখনোই কিন্তু গ্যাস অন করে রেখে এই মশলাটা দেওয়া যাবে না, কারণ এটাতে জল দেওয়া নেই, ভিনিগার দেওয়া আছে, ভিনিগারের সাথে পুরো মশলাটা পেস্ট করা আছে। যখনই গরম তেলে দেওয়া হবে তখনই চটপট চটপট করে ফুটতে থাকে। তোমরা আশা করি বুঝতে পারছো, গ্যাসের ফ্লেমটা কিন্তু নেভানো আছে, তবুও দেখো কতটা তেজিভাবে চটপট চটপট করে ফুটে উঠছে, ফেনা হচ্ছে। তো সেই জন্য গ্যাসের ফ্লেমটাকে আমি নিভিয়ে দিয়েছি। নেভানোর পর আমি এখন মশলাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তাতেই দেখো অনেকটা কালারও চেঞ্জ হয়ে গেছে, টকটকে লাল রং হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অন করে দিলাম। তারপরে এর ভেতরে দিয়ে দিচ্ছি নুন। নুনটা তবে একটু টেস্ট অনুযায়ী দেবে, আগেই নুন দিয়ে মাখানো ছিল, ওই জন্য যতটা লাগবে সেই বুঝে নুনটা দিতে হবে। এখানে আমি 1 চামচ নুন দিয়েছি আর হলুদ দিয়ে দিলাম, আর সামান্য একটু হিং দিয়ে দিলাম এই আচারের স্বাদটাকে আরও বাড়িয়ে তোলার জন্য। এরপরে যে আমগুলো শুকোতে দিয়েছিলাম হাওয়াতে, ব্যাস সেগুলোকে নিয়ে এসে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত আমগুলো তেলের মধ্যে আস্তে আস্তে দিতে হবে, কারণ আমগুলো দেওয়ার সময় কিন্তু গরম আছে, তেলটা ছিটকে আসলে হাতে পড়লে ফোসকা পড়ে যাবে। ওই জন্য খুব সাবধানে তেলের মধ্যে আমগুলোকে ছাড়তে হবে। এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় ধরে এটাকে নাড়তে হবে মিডিয়াম ফ্লেমেতে। আস্তে আস্তে আমগুলো কিন্তু সেদ্ধ হতে থাকবে। তোমরা দেখো খুব ভালো করে নেড়ে দিচ্ছি, খুব তাড়াহুড়ো করলে চলবে না, তেল ছিটকে কিন্তু গায়ে আসতে পারে। সেই জন্য ভীষণ আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে আমি কাজটা করছি। তবে এইভাবে নাড়তে নাড়তে আমার 5 মিনিট ধরে এইভাবে নাড়তে নাড়তে আমটা সেদ্ধ করতে সময় লাগবে। তো খুব যত্ন সহকারে আমগুলোকে উল্টে পাল্টে আমি এটা রান্না করছি। তবে বন্ধুরা দেখলে আমি এই আচারটা যখন থেকে স্টার্ট করেছি এক ফোঁটা কিন্তু জল ইউজ করিনি, কখনোই এতে জল দেওয়া যাবে না। জল দিলে তুমি এই আচারটাকে বছর 2-3 ধরে কিন্তু স্টোর করে রাখতে পারবে না। আমি এই আচারটা প্রতি বছরই বানাই, কিন্তু আমাদের খুব ভালো লাগে বলে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো গত বছরের আচার আমার এখনও আছে হাফ শিশি মতন, তো সেটাও খাচ্ছিলাম, মুড়ি টুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে। মানে এই আচারের যে তেলটা, এর সাথে পেঁয়াজ টেঁয়াজ মুড়ির সাথে মিশিয়ে যদি খাওয়া হয়, মশলা মুড়িতে যদি এই তেলটা দেওয়া হয়, তাহলে কিন্তু তার টেস্ট একদম ফাটাফাটি হয়ে যায়। তো তোমরাও দেখবে এই আচারটা করে মুড়ি দিয়ে মাখিয়ে খেয়ে, তাহলে তোমরাও বুঝতে পারবে কেমন লাগছে। আস্তে আস্তে আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাচ্ছে। এবার দেখতে পাবে যে তেলটা কিন্তু ওপরের দিকে ভেসে উঠবে, তখনই বোঝা যাবে যে আমগুলোও সেদ্ধ হয়ে যাচ্ছে আর আচারটাও কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। খুব ক্লোজ করে দেখাচ্ছি, দেখো মশলাগুলো তলায় রয়েছে, তেলটা কিন্তু ওপরে জাস্ট ভেসে রয়েছে। তার মানে আমার এই আচারটা একদম কমপ্লিট। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম।
এবারে আমি আচারটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তবে অবশ্যই কিন্তু একদমই পুরোপুরি ঢাকা দেওয়া যাবে না, একটা খুন্তি ঢুকিয়ে ঢাকা দিলাম, নাহলে ঘেমে গিয়ে সেই জলটা আচারে যদি পড়ে যায় তাহলে আচারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এবার একটু ঠান্ডা হওয়ার পর পরিবেশন করে দিচ্ছি। দেখো আমটা একটা তুলেছি, তোলার পর দেখো কতটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এর আগেও আমি একবার টেস্ট করে দেখে নিয়েছি, প্রত্যেকটা আম খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তবে আচার মানে যেদিন করা হয় সেদিন খাওয়ার থেকে কিছুদিন রেখে দেওয়ার পর খেলে কিন্তু আরও ভালো মজে যায়, খেতে কিন্তু অসাধারণ হয়। এই আচারটা রুটি পরোটা সবের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। বন্ধুরা, কাঁচা আমের টকঝাল মিষ্টি ক্যারামেল আচারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান ডান করে আমার পাশেই থেকো। Tata, bye bye.